আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ছাদে একটা সোলার প্যানেল লাগাবো। এই সোলার প্যানেলটা আব্বু বিদেশ থেকে নিয়ে এসেছিল। এই যে আসেন, আমি কীভাবে লাগাই আপনাদের দেখাচ্ছি। ডাইনিং অন্ধকার আছে, এই যে আমি এটা দড়ি দিয়ে বাঁধবো। নীলু খাঁচাটাকে উল্টে দিয়েছে, আমার নীলুর খাঁচাটা অনেক অপরিষ্কার হয়ে গেছে। এই যে বন্ধুরা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাও আমি এই সোলার প্লেটটা একটু বাঁধবো। তো সোলার প্লেট না, সোলার প্লেট বৃষ্টিতে নষ্ট হয় না,
বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে না? নষ্ট হয়ে যেতে পারে, রুমে চলো।
নষ্ট হবে না। এই তো একটা ঘিরে দিলাম, তো
বৃষ্টিতে নষ্ট হয়ে যাবে আব্বু, চলো।
হবে না মা, আর একটা গিরে দিব।
আব্বু চলো, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নষ্ট হলেও কিছু হবে না।
ওঠো আব্বু, হয়নি? এটা দিয়ে কি তোমার রুমে আলো জ্বলবে?
হ্যাঁ না, দেখেন পাখি দেখুন বন্ধুরা, সেদিন কদম পাড়তে যেয়ে যে গাছ থেকে আমার লেগেছিল এই গাছে, ওই যে ওই পদার্থটা দিয়ে। এদিকে আসেন ক্যামেরাম্যান, এদিকে আসেন। ওই যে উপরে তাকানো, ওই যে ঢপটা বেঁধে আছে, ওই যে ওই ঢপটা
ওইখানে বেঁধে আছে।
এদিকে আছে একটা পাখির বাসা,
আসো আব্বু, কি আছে এখানে?
পাখির বাসা।
ও।